রহিম। অধ্যকার আয়োজিত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের বিচারের দাবিতে পেকুয়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত প্রিয় সহকর্মী সাংবাদিক ভাইয়েরা, আজকের মানববন্ধনে উপস্থিত হয়েছেন পেকুয়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বন্ধুবর ইমরান, সাধারণ সম্পাদক দিদারুল করিম, চকরিয়া পেকুয়ার প্রথম আলো পত্রিকার প্রতিনিধি সাংবাদিক SM Hanif, Pekua online press ক্লাবের সভাপতি ফারুক, সাংবাদিক সাজ্জাদ, সাংবাদিক নাজিম, বাবুল, জোবায়ের, বাহার এবং সোহেল আজিম, ইউনুস সহ সকল সাংবাদিক বন্ধুগণ এবং পেকুয়া প্রেস ক্লাবের সম্মানিত সিনিয়র সহ সভাপতি, কক্সবাজার নারী কোর্টের সম্মানিত পাবলিক প্রসিকিউটর টিটু ভাই, মীর মোশাররফ হোসেন টিটু ভাই এবং পেকুয়া প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এম আব্দুল্লাহ আনসারী, সাংবাদিক রিয়াজউদ্দিন সহ সকল সাংবাদিক বন্ধুগণ, আমি আরও যাদের নাম বলতে পারিনি, আমরা অনেক সাংবাদিক এখানে উপস্থিত আছি। বলতে গেলে পেকুয়ার সকল সাংবাদিক, কর্মরত সাংবাদিক বৃন্দ আজকে আমরা এই মানববন্ধনে ঐক্যবদ্ধ হয়েছি। বন্ধুগণ, আমরা একটা প্রতিবাদ জানাতে এখানে ঐক্যবদ্ধ হয়েছি, সেটি হচ্ছে আপনারা জানেন গত বৃহস্পতিবার সন্ধ্যায় গাজীপুরের চৌরাস্তা মোড়ে দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর ব্যুরো প্রধান সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে একটি ঘটনায় নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বন্ধুগণ, সেই ঘটনাটি কি ছিল? ঘটনাটি ছিল এক পতিতা বাদশা মিয়া নামের এক ব্যক্তিকে ফাঁদে ফেলার জন্য চেষ্টা করেছিল। ওই পতিতার পক্ষ হয়ে স্থানীয় একটি দুর্বৃত্ত চক্র সেই লোককে এলোপাতাড়ি কুপাতে থাকে। সিসিটিভির ক্যামেরায় আপনারা সেই দৃশ্য দেখেছেন। সেই দৃশ্য দিবালোকের মতো স্পষ্ট। এবং সেই ঘটনার পরে যখন ওই ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সেই ভিডিও ধারণ করছিল, সেই ভিডিও ধারণ করার দেখার সাথে সাথে দুর্বৃত্তরা সাংবাদিককে কোপাতে থাকে। আর ওই বাদশার দিকে যায় নাই, সাংবাদিককে কোপাতে থাকে। সাংবাদিকের উপর কিসের ক্ষোভ আমরা জানি।
আমরা জানি, সাংবাদিকরা যখন আপনাদের অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে কলম ধরে, সাংবাদিকরা যখন আপনাদের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, কোপানি, হত্যা এগুলার বিরুদ্ধে যখন ক্যামেরা ক্লিক করে, তখন আপনাদের গায়ে লেগে যায়। আমরা আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আমরা গত 20 বছর ধরে সাংবাদিক হত্যার প্রতিবাদ করতে করতে আমরা হয়রান হয়ে গিয়েছি। আমরা আর প্রতিবাদ করতে চাই না, আমরা এবার প্রতিরোধ গড়ে তুলতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের সাংবাদিকদের জীবন অতি নিরাপদ নয়। সাংবাদিকদের জীবনের নিরাপত্তা এবং সাংবাদিকদের কর্মপরিবেশ, সুন্দর সুষ্ঠু কর্মপরিবেশ, নিরাপদ কর্মপরিবেশ তৈরি করার জন্য বর্তমান সরকার যে কাজ করছে বলে আমরা জেনেছি, সেই কাজের প্রতিফলন কি আমার সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড? আমরা সেই কথা ডক্টর ইউনূস সরকারের কাছে জানতে চাই। আমরা জানতে চাই, আমাদের আর কত সাংবাদিক ভাইয়ের রক্ত হলে আপনাদের পেট ভরবে, আপনাদের চোখ ভরবে? আমাদের সেই কথার জবাব দিন। আমরা সাংবাদিকরা, আমরা কাজ করি দেশের স্বার্থে, আমরা কাজ করি দেশের মানুষের স্বার্থে, আমরা কাজ করি দেশের জনগণের স্বার্থে। আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করে আমরা কখনো কাজ করি না। আমরা সরকারকে ভয় করি নাই। আপনারা বিগত সরকারের আমলে দেখেছেন, প্রথম আলোর এক খুন সাংবাদিককে কিভাবে নির্যাতন করা হয়েছিল, সেই প্রতিবাদও আমরা করেছি। গত সরকারের ফ্যাসিস্ট আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের কত সাংবাদিক ভাই শহীদ হয়েছেন, সাগর রুনি নিহত হয়েছেন, কারো সাংবাদিকের, কোনো সাংবাদিক হত্যার বিচার হয় নাই। কিন্তু কেন? সেই কেনর উত্তর আমরা দিতে পারবো না, দিতে পারবে সরকার, সরকারের আমলারা। আমরা দেখেছি, আমার এক ভাই বলেছেন যে যেই কোনো সাংবাদিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেই তাকে রাজনৈতিক ট্যাগ দেওয়া হয়। আমরা সেই রাজনৈতিক ট্যাগে বিশ্বাস করি না। আজকে আপনারা এখানে দেখেছেন, আমরা সকল মতের, সকল দলের, সকল সাংবাদিক আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি এই সাংবাদিক তুহিনের হত্যাকাণ্ডের প্রতিবাদ করার জন্য। আমরা আজকের মানববন্ধন থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হতে হবে। আমরা এতদিন সাংবাদিকদের হত্যাকাণ্ডের বিচার দাবি করেও বিচার পাই নাই। এখন আমরা আশাবাদী, এই সরকার স্বাধীন সাংবাদিক কমিশন করেছে এবং সামনে যেই সরকার আসবে, সেই সরকার সাংবাদিকদেরকে সুরক্ষা দেবে। কিন্তু আপনাদের সুরক্ষার নমুনা যদি এই হয়, তাহলে আমরা খুব বেশি আশাবাদী হতে পারছি না।
আপনারা জানেন, সাংবাদিকরা যখন কলম ছেড়ে প্রতিবাদ করতে নামে, তখন একটি রাষ্ট্র ভয়াবহ হয়ে যায়। আপনারা জানেন বন্ধুগণ, সম্প্রতি আমাদের পেকুয়ারই সন্তান সালাউদ্দিন আহমেদ, পেকুয়ার প্রতিষ্ঠাতা জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি বলেছেন, সাংবাদিকরা হচ্ছে বাংলাদেশের একটি দেশের স্তম্ভের 1 নম্বর অর্গান। 1 নম্বরে হচ্ছে সাংবাদিক। এই সাংবাদিকতা যদি ঠিক না থাকে, প্রেস মিডিয়া যদি ঠিক না থাকে, একটি দেশের ভিত্তি ঠিক থাকতে পারে না। সুতরাং আমরা বলতে চাই, বাংলাদেশের একটি দেশের 1 নাম্বার ব্যক্তিকে আপনারা হত্যা করার চেষ্টা করবেন না। আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। ভবিষ্যতে আমি আবার পেকুয়ার প্রশাসন, পেকুয়ার যারা দুর্বৃত্ত আছেন, পেকুয়ার যারা দখলবাজ আছেন, পেকুয়ার যারা জুলুমবাজ আছেন, তাদেরকে আমি বলতে চাই, পেকুয়ার সাংবাদিকরা ঐক্যবদ্ধ। পেকুয়ার সাংবাদিকদের গায়ে যদি কেউ টোকা লাগাতে চান, তাহলে মনে রাখবেন, আপনার পরিণতি খুব বেশি ভালো হবে না। আমি পেকুয়ায় যারা দুর্বৃত্ত আছে তাদেরকেও হুঁশিয়ারি দিতে চাই যে পেকুয়ার সাংবাদিকরা আপনাদের জনগণের, এই পেকুয়ার জনগণের স্বার্থে কলম ধরে, জনগণের স্বার্থে কাজ করে। কোনো সাংবাদিক ভাই যদি অপরাধ করে থাকে, তাহলে তার জন্য আমরা আছি, তার বিচার আপনারা আমাদেরকে দিতে পারবেন। কিন্তু কোনো জুলুমবাজ, কোনো দখলবাজ, কোনো নির্যাতনকারী যদি আমাদের কোনো সাংবাদিকদের উপরে চোখ তুলে তাকান, তাহলে আমরা আর ঘরে বসে থাকবো না। সুতরাং বন্ধুগণ, আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা সাংবাদিকরা ঐক্যবদ্ধ আছি। প্রয়োজনে সারা দেশের সাংবাদিকরা এক হয়ে আমরা আন্দোলনে নামবো। আমরা এই ঘটনার, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের পেকুয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলেই কষ্ট করে আজকে পেকুয়া প্রেস ক্লাবের ডাকে এখানে উপস্থিত হয়েছেন এবং একজন সংবাদকর্মীর হত্যাকাণ্ডের বিচার চেয়ে আপনারা দাঁড়িয়েছেন, সেই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পেকুয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের মানববন্ধন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।